কেন বসবো?
গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই তোমার হলো ভালো মতন কাটাও। আজকে শুধু ওয়েদারটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা অসাম। আর আমি সকালে এখন ফ্রেশ হচ্ছি, এই যে ব্রাশ করছি। আজকে কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ওয়েদারটা দেখে পাগল হয়ে গেলাম আজকে ওয়েদারটা। তো দেখা হচ্ছে একদম ফ্রেশ হয়ে। তো সেরকম আর অন্য কিছু করলাম না, ম্যাগি করলাম। তো ওদের দুজনের জন্য বাড়লাম, এই যে সাথে একটু পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো সস দিয়ে এখন খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এই যে, তো চলো রেডি, তো চলো। তারপরে মার ওখানে গিয়ে ছেলের টুপি ছিল, টুপি টুপি নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো এই যে শুকনার যে রাস্তাটা, এত ঠান্ডা লাগছে, এখান থেকে শুরু ঠান্ডা। তো আরও যে মানে ঠান্ডা এখান থেকে স্টার্ট হয়ে গেল। ঠান্ডা তো ছিলই আজকে, কিন্তু এখান থেকে অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত মানে গরমের দিনে ওই রাস্তাটার মধ্যে ঠান্ডা ভাবই থাকে। তো প্রচণ্ড এখন ঠান্ডা লাগছে। আর আমরা জানি না কোথায় যাচ্ছি, তো গিয়ে কথা বলছি, যাবো যেখানে ইচ্ছা। তো আর্মি ক্যাম্পের মধ্যে দিয়ে যাচ্ছি। যেখানে দাঁড়িয়েছে এটা এখন শুকনা মেন যে রাস্তা, আর এটা দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা গেছে তোমার রংটং শিবখোলার দিকে, আর একটা দুধিয়া দিকে গেছে, দুধিয়া রোহিণী এদিকে গেছে। তো আমরা যেদিকে দুধিয়া যাবো না, রংটংয়ের দিকে যাবো। তো তোমরা তো জানোই পাহাড়ে গেলে মোমো খেতে হবে। আর এই দোকানটার থেকে না আমার বর বললো কি, এখানে আমাদের একটু খুচরো নেওয়ার প্রবলেম ছিল, তো বললো কি এখান থেকে একটু কিছু খাও, তাহলে খুচরো করতে পারবো টাকা। তো এখান থেকে এক প্লেট মোমো নিলাম 50 রুপিস। কি বাজে মোমোটা, সত্যি কথা যেটা। তো মানে আমার ভালোই লাগেনি, ছেলেও একটা খেলো, আমি একটা খেলাম, খেয়ে বাদ বাকি ফেলে দিয়েছি। তারপর যাচ্ছি, চলো। প্রচুর এখনই মনে হচ্ছে কি একদম ঠান্ডাতে মানে কি বলবো, আর পুরো জমে যাচ্ছি।
যেদিক থেকে লাইটটা পড়তেছে ওদিকে আসবে।
বাইকে আসলে মানে এইটাই ভাল লাগে যে একটু পর পর দাঁড়িয়ে যে কোনো স্পটে ফটো তোলা যায়। তো আমরা এখন ফটো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর নাজারাটা এখান থেকে, দেখো কি সুন্দর লাগছে, কুয়াশায় একদম ভরা।
আর তুমি পড়বা।
তো আমরা এখন যে লোগোটা দেওয়া আছে রংটঙে, সে লোগোটার এখানে ফটো তুললাম, দেখতেই পাচ্ছ। এই যে দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি। লোগোটা আগে ছিল না, এখন করেছে, রিসেন্ট নতুন হয়েছে। তো এই যে দুজন, তো রংটং হয়ে এই টার্নিংটা দিয়ে চলে যায় শিবখোলা। তো আমরা শিবখোলা অত দূর যাব না, তো আরেকটু গেলেই মানে অনেকটা এই রাস্তাটা একদম শিবখোলায় যায়। আর তো আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ এত সুন্দর রাস্তা।
আমরা এখন শিবখোলা রাস্তায় আছি, তো দেখাচ্ছি তোমাদেরকে ভিউজটা শুধু। তো অত দূর যদি নাও যাই, তো সামনে থাকো, তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি আমরা এখন কোন জায়গাটায় আছি। হেলমেটটা খুলে নিই, তো দেখাচ্ছি কোন জায়গাটায় আছি। পাচ্ছ জায়গাটা, এই যে আমরা এখন এখানে আছি। আর দেখো শুধু একবার দেখো তোমরা শুধু জায়গাটা, যে দেখো এই যে স্পটটা। আগে না দোকান টোকান কিচ্ছু ছিল না, দোকান বলতে কি এরা নিচ থেকে এখানে এসে শোনে, হয়তো সকাল সকাল দোকান দেয়। আটকাও। আরে এই যে
এখানে এসে না আমার এক দিদির সঙ্গে দেখা হয়ে গেল, আমরা একসঙ্গে যোগা করি, তো ভাবিনি দিদির সঙ্গে দেখা হবে। তারপরে আমরা দাঁড়ালাম, একটু ফটো টটো তুললাম, ভিডিও করলাম। আর এই মোমোটা 50 রুপিস, এত টেস্ট কি বলবো, যেরকম ভেজটা সেরকম চিকেনটা। আমরা তো ভেজটা নিয়েছি।
ঠিক আছে, এই দেখো মানে এত ভালো লাগছে। মোমো খাবি? ধর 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 ধর, বসে বসে খা। খা। এটা দিয়ে পুরো শিবখোলা চলে গেল। আমরা গিয়েছিলাম, এই জন্য আর গেলাম না, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমার ছেলে আর বড় যে যাচ্ছে ওরা। তো এই যে, আর আমরা ওই দোকানটার থেকে মোমো টোমো খেলাম, মোমো আর চা। অ্যাকচুয়ালি না এখানকার এই যে আগে যেটা খেলাম একদম বাজে ছিল, 50 রুপিস করে 8 পিস দিচ্ছে, একদমই বাজে। বাট এটা কিন্তু খুব সুন্দর এখানকার, দেখো এটা খেতেও ভালো আর পিসও বড় বড় আর খুব টেস্ট। দেখো আমাদের সঙ্গে কে আসছে, দেখো আমরা এখানে আসলাম, দাদারাও যাচ্ছিল অন্য কোথাও, তো ফোনাফোনি করে তো এখানে আবার আসলো। তো আমরা একটু বসে এখানে গল্প করছি এখন। ওরা গেছিলো রংটং, তো ফোন করলো, করার পরে আমরা বললাম এখানে আছি, তো এখানে আসো। তারপরে এই যে এখানে আসলো। জায়গাটা কেমন লাগলো?
দারুণ।
তো দেখতেই পাচ্ছ, তো তোমরা হয়তো কেউ চেনো। আমরা নামছি নিচে, তো দেখাচ্ছি তোমাদেরকে।
জয় শ্রীরাম।
তারপরে যেহেতু আমরা আর ভাত টাত খাইনি, তো নিচে গিয়ে একবারে খাবো। তো যে একটা জায়গা আছে মালদাগুড়ির ওই সাইডে, না জায়গাটার নাম এক্স্যাক্টলি বলতে পারলাম না, সেখানে হান্ডি মাটন দিয়ে ভাত খেলাম। আর ওখানে আমি আগেও খেয়েছিলাম পুজোর সময়, খুব টেস্ট লাগছে, আর এখনও খেলাম, খুব ভালো ছিল।
এখন আগে বেরিয়ে গেছি, তো এখন একটু চা খাবো এখানে, এই যে যেখানে আসি হিলকা রোডে চা খেতে, তো ওয়াও মোমোর একদম অপোজিটে।
তো তারপরে ভাবলাম বাড়িতে রেস্ট করব, তো কাস্টমার ফোন করলো যে কাজ করবে, তো চলে আসলাম। ভিডিওটা এখানে শেষ করছি, আর তারপরে বাড়ি গিয়ে একবারে রেস্ট করবো।